আপনারা দেখছেন একুশে television.
বাংলাদেশ রেলওয়ের বহরে যুক্ত হচ্ছে দ্রুত গতির ইঞ্জিন ও কোচ। তবে রেল লাইনের আধুনিকায়ন ছাড়া ট্রেনের গতি বাড়বে না বলে মনে করছেন প্রকৌশলী সহ সংশ্লিষ্ট সকলেই। তারা বলছেন, রেলের বরাদ্দ বাড়লেও যথাযথ ট্র্যাক নির্মাণ করা না হলে ভেস্তে যেতে পারে সকল আয়োজন। চট্টগ্রাম থেকে বিপ্লব মজুমদারের ক্যামেরায় একরামুল হকের দুই পর্বের রিপোর্টের শেষ পর্ব আজ জানাচ্ছেন সমর ইসলাম।
সর্বোচ্চ গতির ট্রেন চলাচল করে ঢাকা চট্টগ্রাম রেলপথে। এই গতি ঘন্টায় সর্বোচ্চ ৮০ কিলোমিটার, গড় গতি ৬৮ কিলোমিটার। নতুন ইঞ্জিন ও কোচ যুক্ত হওয়ার পরও সেবার পরিধি বাড়ছে না ট্রেনের গতির কারণে।
আমার ইঞ্জিন কোচ দুটোই 120 কিলোমিটারে আছে, কিন্তু আমার ট্রাক আছে হলো 80 কিলোমিটার ম্যাক্সিমাম, এবং সেটাও সব জায়গায় নাই। কাজেই আমি যদি বলি গতি বাড়বে, সেটা আমি কোন তথ্যের ভিত্তিতে বলবো?
গতি ধীর হওয়ার কারণ পুরাতন রেললাইন, তাই রেললাইন আধুনিক করার দাবি শ্রমিক নেতাদের।
যেহেতু সরকার বাজেট দিচ্ছেন, তারা সেটা করার মতো তাদের সে অবস্থায় আছে এবং তারা যাতে করে আপনার এই গতি বাড়ানোর জন্য রেল লাইনকে আরও তারা আধুনিককরণ যেটা করার প্রয়োজন।
ঢাকা চট্টগ্রাম রেলপথে ডবল লাইনের কাজ শেষ হয়েছে, তারপরও নতুন লাইনে ট্রেনের গতি বাড়ানো যায়নি। এখন চলছে ডুয়েল গেজ স্থাপনের কাজ, এতেও ট্রেনের গতি বাড়বে না বলে মনে করেন যাত্রীরা।
এখানে কিন্তু গতি কোনোভাবে বাড়ছে না, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ট্রেনের ক্ষেত্রে গতি আগের চেয়ে কমে আসছে। ফলে যাত্রীদের যে কাঙ্ক্ষিত সেবা সেটা কিন্তু বিঘ্নিত হচ্ছে। আমি মনে করি এই বিষয়টি সরকার গভীরভাবে খতিয়ে দেখা প্রয়োজন।
দেশে ১২০ কিলোমিটার গতির ইঞ্জিন ও কোচ আসছে। প্রচলিত রেললাইনে গড় গতি ৭০ কিলোমিটারের নিচে আটকে আছে। এমন পরিস্থিতিতে কাঙ্ক্ষিত সেবা দেয়া সম্ভব হবে না বলে মত সকলের। সমর ইসলাম, ekushey television.